আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি হচ্ছে চণ্ডীপুর গাবসারা চর, পুরা চরে একটু নির্বাচন প্রচারণার জন্য ঘুরবো আর কি। আমার ক্যান্ডিডেট আছে সাথে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। তো আমরা বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের কাছ থেকে কিছু বক্তব্য কিংবা কিছু কথা আমি তার কাছে নেব। আর সকাল সকাল বের হয়েছে চণ্ডীপুর গাবসারা চর এলাকায় ঘোরার জন্য। তো এখানে বসে আছে আমার ক্যান্ডিডেট। তো তার নির্বাচন প্রচারণা সম্পর্কে কিছু কথা আমি তার কাছ থেকে নেব।
আমি সোহাগীপাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি মোহাম্মদ ওয়াজেদ আলী খান, আমার বাড়ি নিকলা, ইউনিয়ন অলুয়া। আমি আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি গণসংযোগ করতে যাচ্ছি। সকলের ধারে ধারে গিয়ে আমি ভোট প্রার্থনা করছি। আমি নৌকা যোগে এখন সোহাগীপাড়া হাট খোলা চলে যাচ্ছি এবং সেখানে এক বিশাল নির্বাচনী হাটত সভায় আমি বক্তব্য প্রদান করব। বন্ধুরা আমার, ভাই আমার, এই নদী ভাঙ্গা বিদ্যুৎ মানুষের জন্য সারাটি জীবন কাজ করেছি। নদী ভাঙ্গা মানুষের আশ্রয় প্রশ্রয় এবং তাদের আবাসন এবং তাদের সকল প্রকার সাহায্য সহযোগিতা করার জন্য আমি ওয়াজেদ আলী খান এই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। আশা করি আপনারা এই চর এলাকার মানুষ আমাকে বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আজকে বন্যা হয়, নদী ভাঙ্গন হয়, এই এলাকার মানুষের জন্য অনেক সাহায্য সহযোগিতা আসে, সেগুলা কোথায় যায়, সেগুলা চুলচেরা হিসাব নিকাশ আজকে জনগণের মাঝে তাদের দিতে হবে। তাই বন্ধুরা আমার, ভাই আমার, আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার মানুষের জন্য একটি আশ্রয়স্থল তৈরি করব, একটি শেল্টার তৈরি করব, যাতে চর এলাকার মানুষ তাৎক্ষণিকভাবে এখানে আশ্রয় নিতে পারে, খোলা আকাশের নিচে বসবাস না করে তারা ওই আশ্রয় শিবিরে বসবাস করতে পারে। তার জন্য সরকারের তরফ থেকে খাদ্য এবং সকল প্রকার সহায়তা প্রদান করব। আমি সোহাগীপাড়া হাট খোলা জনসংযোগ করার জন্য, আমি ভোট চাওয়ার জন্য, ভোট চাওয়ার উদ্দেশ্যে আমার সাথী সঙ্গী নিয়ে, সফর সঙ্গীদের নিয়ে আমি চলে আসছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমাদের মুক্তিযোদ্ধার পৃষ্ঠপোষক, আমি একাই মুক্তিযোদ্ধা দাঁড়িয়েছি, অন্য কোনো লোক মুক্তিযোদ্ধা হিসেবে দাঁড়ায় নাই। কাজেই মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল একজন মুক্তিযোদ্ধা এবং আমাদের মাননীয় মন্ত্রী যিনি সর্বপ্রথম গাজীপুরের প্রতিরোধ যুদ্ধে ৭১-এর একজন যোদ্ধা, সেই আমাদের মাননীয় সফল সফল মুক্তিযোদ্ধা মন্ত্রী এবং তার কাছে দোয়া প্রার্থী। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসী দোয়া করবেন। সকল মুক্তিযোদ্ধা, সারা বাংলাদেশে ২.৫ লক্ষ মুক্তিযোদ্ধা আছে, এবং সকলের কাছে আমি দোয়া প্রার্থী। একজন মাত্র মুক্তিযোদ্ধা এই ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছে। ভুয়াপুরে 600 মুক্তিযোদ্ধা আছে এবং সকলেই আমার জন্য কাজ করতেছে। পথে প্রান্তে থেকে সকলেই আমার জন্য ভোট প্রার্থনা করছে। অবশ্যই আমি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে এই উপজেলা পরিষদে সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তাদের সাথে সমন্বয় করে এই উপজেলাকে একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব। এটাই আমার উদ্দেশ্য, এটাই আমার লক্ষ্য। আর বঙ্গবন্ধু, আওয়ামী লীগ ক্ষমতা আছে, বঙ্গবন্ধু চত্বর করে নাই। আমি নির্বাচিত হতে পারলে বঙ্গবন্ধু চত্বর করব। আমি নির্বাচিত হতে পারলে প্রতিটা মুক্তিযোদ্ধার নামে রাস্তাঘাটে নামকরণ করা হবে। তাই আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে সোহাগীপুর হাটখোলায় বিশাল জনসভায়, নির্বাচন জনসভায় আমি বক্তব্য প্রদান করব। এই আশাবাদ ব্যক্ত করে সকল মানুষের কাছে, দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান, আপনি আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। অবশ্যই আমি যেন একজন স্বাধীনতা পক্ষের সৈনিক, আমার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আমার রক্তেই দেশ স্বাধীন হয়েছে। আজকে লাল সবুজের পতাকা পথ পথ করে উঠছে আমাদের কারণের জন্যই। কাজে মুক্তিযোদ্ধার সম্মান করবেন, মুক্তিযোদ্ধার জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল, সুস্বাস্থ্য, উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক। ও মার্কার কথা কইনি। আমার মার্কা মাইক মার্কা। এই খবর আছে? ওই কিসের খবর? সবাই বলো। চারিদিকে রব উঠেছে। এবারে ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান।
উনি ওনার সুন্দর বক্তব্যের মাধ্যমে তার নির্বাচন প্রচারণা শুরু করলেন।